আজ যে বিষয়টাকে আমরা আলোচনা করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে থাইরয়েড হরমোন বিষয়ে একটু আলোচনা করব। থাইরয়েড একটা গ্রন্থি থেকে, থাইরয়েড গ্রন্থিটা গলার সম্মুখে থাকে। এটা মানে মানে জন্ম থেকেই আর খুবই গুরুত্বপূর্ণ। মানে যখন বাচ্চা কনসিভ করবে তখন থেকেই এই থাইরয়েড হরমোনের খুব অত্যাবশ্যকীয় প্রয়োজন। আর থাইরয়েড হরমোন ছাড়া কিন্তু অনেক সময় দেখা যায় কনসিভই করে না, বাচ্চার জন্মই হয় না। তার অনেক সময় দেখে যে থাইরয়েড হরমোন যদি না প্রপারলি আসে, তো দেখা যায় যে বাচ্চার ব্রেন বিকাশ, ব্রেনের শারীরিক মানসিক বিকাশ পূর্ণ বিকাশ হয় না। এই এত গুরুত্বপূর্ণ এই হরমোন যে শুধু দেখা যায় যে বাচ্চা হয়ে গেল, ডেলিভারি হলো, বাচ্চা বড় হলো, কিন্তু তার ইয়া কম, বুদ্ধি পারফরমেন্সটা কম, আইকিউ কম, স্কুলে পারফরমেন্স নাই, তার গ্রোথ নাই। কিন্তু অনেকে মা চিন্তা ভাবনা করে যে সর্বনাশ, আমার ছেলেকে এত মাস্টার দিচ্ছি, শিক্ষক দিচ্ছি, কিন্তু তার কোনো ডেভেলপমেন্ট নাই। এটা তখনই তার চিন্তা ভাবনা করতে হবে যে এটা থাইরয়েড হরমোনের একটা প্রভাবের জন্য এই গুরুত্বপূর্ণ পয়েন্টটা হতে পারে। সুতরাং তাকে এই বিষয়ে বাবা মাকে সবাইকে একটু সচেতন থাকতে হবে। সুতরাং আমরা বলবো যে থাইরয়েডের ব্যাপারে আপনি একজন হরমোন স্পেশালিস্ট বা থাইরয়েড বিশেষজ্ঞ অথবা এন্ডোক্রাইনোলজিস্টকে দেখাতে পারেন এই জিনিসটা। তাছাড়া থাইরয়েডের যখন গ্রোথ ডেভেলপমেন্ট, ব্রেন ডেভেলপমেন্ট এটা ছাড়াও যদি আমি বলি যে আপনার গ্রোথ হচ্ছে না, একটা বাচ্চা স্ট্যান্ড অবস্থায় আছে, তখন তাকে আমরা মানে বুঝতে পারবো যে এটা হতে পারে থাইরয়েড। গ্রোথ হরমোন তো একটা আছেই, এটা গ্রোথ হরমোন একটা দরকার গ্রোথের জন্য। তাছাড়া এই থাইরয়েড হরমোনেরও পাশাপাশি অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। থাইরয়েড হরমোনটা আমাদের বডির মেটাবলিজম, বডির তাপমাত্রা, বডির মানে যে সমস্ত পাকস্থলীর যে সমস্ত মুভমেন্ট, তারপরে খাওয়ার হজম, এগুলা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।